তোমার নির্মল খুব সুন্দর।
আমি বারণ করেছিলাম না রুহি কোনো কাজ করবে না আজ। চুপ করো তুমি।
না বাবু,
ওর যদি কিছু হয়ে যেত তাহলে ছোট মা।
রুহি, তুমি কেন বারবার আমার ওপর মিথ্যে দোষারোপ করে আমাকে নাহারের চোখে ছোট করছো? কি লাভ তোমার আমাদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে?
না মামা,
এসব কি বলছে ছোট মা?
মা, মা আমার কথাটা তো শুনুন। মা, মা প্লিজ আপনি আমার কথাটা তো শুনুন। মা, মা প্লিজ দাঁড়ান। মা, আমি সেটা বলতে চাইনি, আপনি একবার আমার পুরো কথাটা তো শুনুন। নাহারবাবু, মা আমাকে কোনো কিচ্ছু বলেননি। আমি তো আসার সময় ঠাকুমার কথা শুনতে পেয়েছিলাম, সেই জন্যই তো আমি।
বাহ রুহি বাহ, প্রথমে তো তুমি বিনা কারণে বৌমাকে বকুনি খাওয়ালে, আর এখন আমাকেও দোষী করছো তুমি।
না ঠাকুমা, আপনারা কথা বলছিলেন সেখানেই শুনলাম যে মা নাহারবাবুর জন্য ব্রত করছেন। আমি তো তখনই ঠাকুমার কাছেই জানতে পারলাম যে মা ব্রত করলে শুধু এই হালুয়াই খান, আর মায়ের হাতে তখন হালুয়া রান্না করার মতো সময় নেই, সেই জন্যই আমি কিচেনে এসেছিলাম রান্নাটা করতে।
হ্যাঁ তো, এটা তো আমার আর বাবা জীবনের সাথে কথা হচ্ছিল, তুমি এখানে এর মধ্যে নাক গলিয়েছো কেন? আমার যদি কাজটা তোমাকে দিয়ে করানোরই ছিল তা আমি তোমাকেই বলতাম না। আর হ্যাঁ, এইভাবেই লুকিয়ে লুকিয়ে অন্যের কথা শোনাটা বন্ধ করো।
রুহি, তোমাকে বারণ করেছিলাম তো যে বাড়ির বাইরে বেরোবে না, তাহলে কেন বেরিয়েছিলে তুমি? চুপচাপ নিশ্চিন্তে রেস্ট নিতে পারোনি তুমি?
নাহারবাবু, আমি ঘরে বোর হচ্ছিলাম, সেজন্যই আমি গার্ডেনে একটু বসতে যাচ্ছিলাম। আর যখন আমি জানতে পারলাম যে মা উপোস করেছেন, তখন আমি ওনার জন্য কিচেনে রান্না করতে গিয়েছিলাম।
রুহি প্লিজ, তুমি আমার চিন্তা করার নাটকটা বন্ধ করো, কারণ তুমি আমার চিন্তা কম, দোষারোপ বেশি করছো। প্রথমে গুরুমায়ের সঙ্গে দেখা করার দোষারোপ, তারপর তোমাকে দিয়ে কাজ করার দোষারোপ। রুহি, আমি ক্লান্ত হয়ে যাচ্ছি তোমার এই দোষারোপে। আজ তোমার জন্য আমার নাহার আমার ওপর চিৎকার করছে, আমাকে কথা শোনাচ্ছে।
মা, মা,
ছোট মা, ছোট মা আমার কথা শোনো।
মা শোনো মা।
ছোট মা, ছোট ছোট মা প্লিজ আমার কথা শোনো প্লিজ।
মা আপনি আমায় ভুল বুঝছেন, আমার এমন কোনো উদ্দেশ্য ছিল না। মা প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দিন, মা ক্ষমা করে দিন
ছোট সরি সরি
নাহার, নাহার,
আমাকে।
সরি ছোট মা।
তোর সরি বলার কোনো প্রয়োজন নেই। আমি জানি তোর মুখ দিয়ে কথাগুলো বেরিয়েছে, কিন্তু শব্দ, শব্দগুলো রুহির ছিল। রুহি তোকে উত্তেজিত করেছে।
আমার বোন এরকম নয়।
জুহি,
এই লুকোচুরি খেলাটার বেশি দিন খেলতে পারবো না আমি। আমাকে এমন একটা কিছু করতে হবে যাতে প্রতীকের বাবাকে আড়াল করে মালিশকার পিঙ্কুকে দেখা করানোর কোনো প্রয়োজন না পড়ে। মানে মালিশকা পিঙ্কুকে পছন্দ করে নিক। কিন্তু কি কি করতে পারি যাতে মালিশকা পিঙ্কুকে পছন্দ করে নেয়? কি করতে পারি আমি? কি করতে পারি? ভাবি, ভাবো ভাবো ভাবো। আমি কখনো রুহিকে মন থেকে ভালোবাসিনি, শুধুমাত্র একবার, যখন ও আমার আর প্রতীকের বাবার এই সুন্দর ছবিটা এঁকে দিয়েছিল, আমি একেবারে জড়িয়ে ধরেছিলাম ওকে। একটা স্কিম করতে হবে। আমি যদি মালিশকার একটা পোর্ট্রেট রুহিকে দিয়ে বানাই, আর মালিশকাকে এটা বলবো যে এই পোর্ট্রেটটা তোমার জন্য পিঙ্কু বানিয়েছে, যে কোনো মেয়ে হাতে আঁকা নিজের ছবি দেখে খুশি হবেই হবে, আর ফট করে আমার পিঙ্কুকে হ্যাঁ বলে দেবে। তারপর তারপর তো আমার বাড়িতে সানাই বাজবে। আহ, সানাই।
এসব কি হচ্ছে পুনম, কি করছো বলো? এই বয়সে যদি এইভাবে নাচো তাহলে হয় নিজের হাড় ভাঙবে, না তো আমার।
সরি প্রতীকের বাবা, আমি এক্ষুনি বাম নিয়ে আসছি। বাম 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 বাম।
ঠিক আছে, আমি ঘরে যাচ্ছি, ওখানে গিয়ে লাগাবো। আ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনছি আনছি আমি বাম বাম। আরে বামটা কোথায় গেল? হে ভগবান, বাম স্প্রেটা তো পেয়েছি। আমার স্বপ্ন যেভাবেই হোক আমার স্বপ্ন পূরণ করতেই হবে, যেভাবেই হোক। কিন্তু তার আগে আমার একটা মালিশকার ছবি চাই। সোশ্যাল মিডিয়া দেখবো কি? ফোনটা কোথায় রাখলাম আমি? এই তো আমার ফোন। গিভ মি মালিশকা মালহোত্রার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট।
এটা কি, এত বড় লোকের মেয়ে, এদিকে সোশ্যাল মিডিয়ায় একটাও অ্যাকাউন্ট নেই। আমাকেই ওর ছবি তুলতে হবে আর তারপর ওর পোর্ট্রেট বানাতে দিতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই।
জুহি,
সরি আন্টি, আমি আপনাকে না ফোন করে এখানে বিনা অনুমতিতে ঢুকে পড়েছি, কিন্তু খুব দরকারি কথা না হলে আমি এখানে আসতাম না।
জুহি, জুহি, তোর এখানে আসাটা একদম উচিত হয়নি। তুই এখন যা এখান থেকে।
রুহি শোন, তোর সাথে আমার খুব দরকারি কথা আছে, তুই একবার চল আমার সাথে, চল। এসব কি হয়েছে রুহি, তুই ঠিক আছিস?
হ্যাঁ জুহি, আমি আমি ঠিক আছি।
বলো না তোমার বোনকে যে আমরা তোমাকে পুড়িয়ে দিয়েছি।
আর ঠাকুমা প্লিজ।
আমি জানি, আসলে রেস্টুরেন্টে যে আগুন লেগেছিল, রুহি আর জামাইবাবু আটকে গেছিল। আমি নিউজে ফটো দেখেছি ওদের। তোমরা দুজন ঠিক আছো তো?
হ্যাঁ জুহি, আমরা আমরা ঠিক আছি। তুই এখন যা, আমরা পরে কথা বলে নেব।
তোর সাথে আমার খুব দরকারি কথা আছে, এক মিনিট চল প্লিজ, চল প্লিজ, প্লিজ চল তুই আয়।
তুই আমার কথাটা কথাটা শোন না জুহি।
যথেষ্ট হয়েছে। আগে তো ফোনে আলোচনা হচ্ছিল সব সময়, আর এখন বাড়ি এসে সবার সামনে হচ্ছে।
রুহি আমার কথাটা শোন।
জুহি, জুহি, এটা সঠিক সময় নয় কথা বলার।
আরে এখানে কি ফুসুর ফুসুর করছো? দেখছিস না হার কতখানি অসভ্যতা করছে তোর এই বউয়ের বোন? আরে কোনো লজ্জা শরম আছে কি নেই? প্রথমে তোর বউ বৌমাকে অপবাদ দিয়েছে, আর এখন ওর বোন এসে আগুনে ঘি ঢালছে।
দেখ, আমরা শান্তিতে পরে কথা বলবো, ঠিক আছে?
রুহি, আমি জানি না এখানে কি চলছে, শুধু আমি এইটুকু জানি যে আমি সঠিক সময় এখানে এসেছি। তুই একবার আমার কথা তো শোন।
জুহি দেখ, জুহি তুই আমার কথাটা একটু বোঝ, এটা সঠিক সময় নয়। আমরা আমরা পরে কথা বলবো, ঠিক আছে?
না রুহি, এটাই একদম সঠিক সময়। তুই বুঝতে পারছিস না আমার কথাটা। এই কথাটা এই কথাটা তোর পরিবারের সাথে জড়িয়ে আছে, খুব দরকারি একটা কথা। আমি আসতাম না যদি তুই আমার ফোনটা ধরতিস, কিন্তু আমার মনে হয় আমি এসে ঠিক করেছি।
আমি তোর সামনে হাত জোড় করছি, তুই তুই প্লিজ এখন এখান থেকে যা।
আরে বাবা, তোকে একটা কিছু বলছি, তুই কি শুনতে পাচ্ছিস না? একবার শুনে তো নে।
জুহি, এটা তোমার বাড়ি নয়, তোমার বোনের শ্বশুর বাড়ি। গলার আওয়াজ নামিয়ে কথা বলো। একে তো তোমার বোন আগেই অনেক নাটক করেছে, তুমি আর সেটা বাড়িও না।
এক মিনিট আন্টি,
জুহি, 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 তুই আমার কথাটা তো শোন।
আপনার সবসময় মনে হয় না যে ভুলটা বারবার আমার বোনেরই হয়, প্রতিবার ভুলটা ওই করে?
জুহি তুই চুপ কর, এটা আমার পরিবার, তুই ওনাদের সঙ্গে এরকম ভাবে কথা বলতে পারিস না।
পরিবার? এটা কেমন পরিবার রে? আরে এই পরিবারের মধ্যেই না কেউ তোর শত্রু আছে।
জুহি, কি বলছিস তুই এসব? আর কিভাবে তুই আমার পরিবারের লোকেদের উপর এরকম দোষারোপ করতে পারিস? তুই পাগল হয়ে গেলি নাকি?
বাবা, খুব সুন্দর। প্রথমে তো বৌমা নিজের পরিবারের দিকে আঙুল তুলছিল, আর এখন তোর বোন এসেই আমাদের পরিবারকে দোষারোপ করছে।
জুহি, আমার পরিবারের ব্যাপারে কোনো কিছু বলার আগে দশ বার, কম করে একশো বার ভেবে নিও।
জামাইবাবু, একশো বার না, হাজার বার ভেবে এসেছি জামাইবাবু, কারণ আমিও জানি এটা আমার বোনেরও বাড়ি। তাই প্রথমে ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু কথাটা হলো আমার বোনের সম্মানের, তাই আমাকে বলতেই হলো। আমাকে বিশ্বাস করো,
জুহি, তাহলে তুমি বলতে কি চাইছো?
আমি এটাই সবাইকে বলতে চাই। রুহি, তোর মনে আছে তুই আমাকে বলেছিলিস গুরুমার ব্যাপারে কিছু একটা জানতে চাস, কিন্তু তুই জানতে পারিসনি?
হ্যাঁ, কিন্তু
কাল গুরুমাকে দেখেছিলাম এই বাড়ির বাইরে।
কি?
গুরুমা? আমার সন্দেহ যে এই বাড়ির কেউ গুরুমাকে টাকা দিচ্ছে।
এটা তুই কি বলছিস?
হ্যাঁ রুহি, আমি কাল দেখেছিলাম কেউ তো ছিল যে কম্বল চাপা দিয়ে বাইরে বেরিয়েছিল। উনি গুরুমাকে টাকা দিল, আবার এই বাড়িতে ঢুকে পড়লো। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু মুখটা দেখতে পারিনি। কিন্তু কেউ তো আছে রুহি, যে জেনে বুঝে তোকে বিপদে ফেলছে।
তোমার বোনের গোয়েন্দাগিরি শেষ হচ্ছে না, এবারে তুমি শুরু করলে রুহি। গতবার আমার ঘরে তল্লাশি করেছিলে, এবারে বলো কার কার ঘরে তল্লাশি করবে, নাকি আবার আমার ঘরেই?
মা, আমি আমি জুহিকে বোঝাচ্ছি। জুহি, তুই যা বলতে চেয়েছিলি বলেছিস তো, এবার তুই যা।
রুহি, তুই কি পাগল হয়ে গেছিস? এটা জেনেও যে এই বাড়ির কেউ তোকে বিপদে ফেলতে চায়, আমি কিভাবে চলে যাব?
কিন্তু জুহি, তুমি এত বড় অপবাদ কিসের ভিত্তিতে দিচ্ছ?
কোনো প্রমাণ আছে তোমার কাছে, নাকি তোমরা দুই বোনে মিলে আমাদের অসম্মান করার জন্য উঠে পড়ে লেগেছো?
আমার কাছে ওই মানুষটা চেনার প্রমাণ আছে যে গুরুমাকে টাকা দিয়েছে।
জুহি, আমি চাই না কোনো প্রমাণ। যেই কথা নিয়ে আমার বাড়িতে অশান্তি হচ্ছে আমি সেই কথা জানতে চাই না, তাই প্লিজ তুই যা এখান থেকে।
সরি রুহি, আমি তোর মতন মহান না, কিন্তু আমি এইটুকু জানি যে সত্যিটা সবার সামনে আনা খুব দরকার। আর শোন, মা যদি আমার জায়গায় হতো উনিও তাই করতো, কারণ উনি আমাদের সবসময় সত্যির সাথে চলতে শিখিয়েছে। শিখিয়েছে না রুহি?
তাহলে ঠিক আছে জুহি, তুমি যখন এতটাই কনফিডেন্ট তাহলে প্রমাণ করো।
নাহার,
thank you জামাইবাবু আমাকে বিশ্বাস করার জন্য।
এক মিনিট জুহি, এটা আমাদের বাড়ি, এটা আমাদের পরিবার। তুমি আমাদের পরিবারকে কাঠগড়া এনে দাঁড় করাচ্ছ, আর এটা যদি মিথ্যা প্রমাণ হয় তাহলে?
যদি তাই হয় আপনি যা বলবেন সেটা আমি করতে রাজি আছি, কিন্তু আজ আমি সত্যিটা সবার সামনে আনবই।
জুহি, জুহি প্লিজ ছাড় না বিষয়টা।
জুহি যেটা করতে চাইছে সেটা করুক, ও যদি কারুর তল্লাশি নিতে চায় নিক, কিন্তু এটা যদি মিথ্যা প্রমাণ হয় তাহলে অনেক বড় শাস্তি ওকে পেতে হবে।
জুহি,
আমি রাজি আছি।
কিন্তু ঠাকুমা।
নাহার, যখন তুই জুহিকে নিজের ইচ্ছে মতন কাজ করতে বলছিস, তখন তুই মাকেও আটকাবি না। উনি যা চাইবেন সেটাই হবে।
অগ্নি, তুমি
বাইরে থেকে খুব আওয়াজ আসছিল, তাই আমি বাইরে বেরিয়ে এলাম।
তুমি বাইরে কি করছো? যাও গিয়ে ঘরে বিশ্রাম নাও তুমি।
নিজেকে সঠিক প্রমাণ করার জন্য এখানে সবাইকেই প্রয়োজন।
জুহি, অগ্নির শরীর ভালো নেই।
হ্যাঁ জানি রুহি, শুধু দশ মিনিট লাগবে, বেশি সময় লাগবে না।
জুহি,
অগ্নি, তুমি একটু নিচে নামতে পারবে?
হ্যাঁ।
অগ্নি, এদিকে এসো, সোফায় বসো, এসো।
হ্যাঁ আন্টি।
বলো জুহি, কার ঘরের তল্লাশি নেবে? আমার, মায়ের, আপনি নাকি অগ্নির ঘরের?
এক মিনিট অবনী, এদিকে এসো। আমি অবনী দেবীর মাথার দিব্যি করে বলছি, গুরু মায়ের সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক নেই আমার। ওই বাবাজির ওই কাণ্ড কারখানার পরে এই ব্যাপার থেকে নিজেকে আমি অনেক দূরে সরিয়ে রেখেছি।
আমার কারোর রুমে কোনো কিছু খোঁজার দরকার নেই, প্রমাণ তার পায়েই আছে। ওই অপরাধীর পায়ে আঘাত লেগেছিল। এখানে যার পায়ে আঘাতের চিহ্ন থাকবে গুরুমার সাথে সেই আছে।
এবার তো আমি ধরা পড়ে যাব।
হ্যাঁ ঠিক আছে, কি ভাবছো কি? আমরা এখানে সবাই আছি, দেখে নাও আমাদের পা।
এক সেকেন্ড জুহি, একবার আমার পাটাও দেখে নাও, যাতে তোমার সন্দেহ পুরোপুরিভাবে মিটে যায়।
জুহি, তুই দেখলি তো সবার পা, এবার পেলি তো তুই শান্তি বল। এবার প্লিজ তুই যা এখান থেকে।
এখনো একজন বাকি আছে।
তাহলে তুমি আমার বাবার উপর সন্দেহ করছো? বাবা অফিসের জন্য বাইরে গেছে, কালকে আসলে তাহলে ওনারও তল্লাশি করে নেবে, ঠিক আছে?
না সমর, আমি তোমার বাবার কথা বলছি না, আমি অগ্নির কথা বলছি। ওর পা আমি এখনো দেখিনি।
ও বেচারি দুদিন ধরে অসুস্থ, ঘর থেকে বাইরে আসেনি, আর তুমি ওকে সন্দেহ করছো।
হ্যাঁ,
আমি সেই অপরাধীকে কাল বিকেলে দেখেছিলাম। অগ্নি কি তখন থেকে অসুস্থ?
আমি তো কালকে থেকেই বাড়ি থেকে বেরোইনি।
ব্যাস জুহি, অনেক হয়েছে, অনেক হয়েছে তোর এসব, আর আমি এসব সহ্য করব না। তুই প্লিজ যা এখান থেকে, তোকে আমার দিব্যি। চল।
না, জুহি কোথাও যাবে না। আজ যদি জুহি এখান থেকে চলে যায় তাহলে কাল অন্য কেউ এই বাড়ির লোকেদের দোষারোপ করবে। আজই জুহির সমস্ত সন্দেহ দূর হবে। অগ্নি, দেখাও তোমার পা।
হ্যাঁ আন্টি।
অগ্নি, কি ভাবছো? পাটা দেখাও।
অগ্নি।